এই বাচ্চাকে আমি হারাইলে আমি বাঁচবো না, আমার বাবা কেউ বাঁচবে না। এক মেয়ে এক বছর হলো মারা মারা গেছে, এই বাচ্চাটা আমি হারাইলে আমি বাঁচতে পারবো না।
ছোটবেলা থেকে হাসি খুশিতে সময় পার করত বারো বছর বয়সী খুশি আক্তার। তবে সে খুশি বেশি দিন টিকল না খুশির জীবনে। কিছুদিন আগে অসুস্থ হয়ে মাথায় পানি জমে খুশি আক্তারের। এরপর ধরা পড়ে ব্রেন টিউমার। বাবার সবকিছু দিয়ে প্রথম অপারেশন করলেও এখন ব্রেন টিউমারের অপারেশন নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তার পরিবার। ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের আদর্শ কলোনি এলাকার হাসমত আলীর মেয়ে খুশি আক্তার কিছুদিন আগে হারিয়েছেন বড় মেয়েকে। এখন অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না ছোট মেয়ে খুশি আক্তারকে। ছোট মেয়েকে বাঁচাতে এখন চোখে মুখে শুধুমাত্র আর্তনাদ।
আমি ঠাকুরগাঁ, দিনাজপুর, রংপুর সবখানে ট্রিটমেন্ট করা হয়েছে। আমার মেয়ের দুইটা অপারেশন করা লাগবে। আমার সামর্থ্য যতটুকু ছিল অতটুকু চিকিৎসা করছি, আর আমার কাছে নেই, কোনো কিছুই নেই। এখন আমার বাচ্চারাকে কি হয়, বাচ্চারা বাঁচাতে পারেন এই ব্যবস্থা করেন। ডাক্তার বলেছে দশ লাখ টাকা লাগবে, আমার কাছে তো তা নাই। আমি এখন সর্বহারা, আমি আর কিছুই করতে পারতেছি না।
ডাক্তার যেটা পরামর্শ দিল, হয়তো আপনারা ইন্ডিয়াতে দেখান, নাহলে হয়তো ঢাকাতে ভালো ডাক্তার দেখান। মোটামুটি আট দশ লাখ টাকা লাগবে। আমি এক সাধারণ লোক, মাছ ভ্যানে করে মাছ বেচে খাই। আমার এত অর্থ সম্পদ নাই, যা ছিল মেয়ের পিছে চিকিৎসা বাণী করে শেষ হয়ে গেছে। এখন আমি সর্বহারা। আপনাদের সহযোগিতা হলে হয়তো আমার মেয়েকে বাঁচাতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন।
কিন্তু এখন যেখানে তার টিউমারটা আছে, খুব স্পর্শকাতর জায়গায় তার টিউমারটা আছে। আমি রংপুরেও কথা বলেছি এবং গত পরশুদিন শিলিগুড়ি গিয়েছিলাম তার সমস্ত কাগজপত্র নিয়ে। সেখানে শিলিগুড়িতে আমি অনেক বড় একজন ডাক্তার, সে লন্ডন থেকে প্রতি মাসে একদিনেই বসে শিলিগুড়িতে। আমি তার চেম্বারে যাই এবং তাকে আটশো টাকা ভিজিট দিয়ে তার সমস্ত কাগজপত্রগুলো দেখাই এবং সে কাগজপত্রগুলো দিয়ে দেখে বলে যে যেখানে তার টিউমারটা হয়েছে ওই জায়গাটাতে আমরা ওই জায়গা পর্যন্ত হাত দিতে পারবো, কিন্তু ওর নিচে হাত দেওয়ার মতন ক্ষমতা পৃথিবীর কারণেই। আর এমন ক্রিটিক্যাল জায়গায় টিউমারটা হয়েছে, আর ওর নিচে যদি কোনো রকম কোনো নেগলেন্সির কারণে বা কোনো রকম ভাবে হাত পড়ে যায়, তাহলে হয়তো বা মেয়েটা সারা জীবনের জন্য বোবা হয়ে যাবে অথবা তার জ্ঞান সারা জীবনের জন্য নাও ফিরতে পারে। তো ইনশাআল্লাহ আমরা যে যেভাবে পারবো এই মেয়ের পরিবারের পাশে ইনশাআল্লাহ দাঁড়াবো এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে এই মেয়ের পাশে দাঁড়ানোর জন্য আন্তরিকভাবে অনুগ্রহ করব।